আমরা এখন যাচ্ছি Dheusagar. এখান থেকে ধরার জায়গা আছে তো? হ্যাঁ, এ এদিক দিয়ে নাকি গো? এ ওদিক দিয়ে যেতে হবে না সোজা? হ্যাঁ,
সব সামনে গেলে সে পাশে টার্ন নিতে হবে, এখানে গেলে
ঢেউসাগরটা কতক্ষণ খোলা থাকে?
রাত নটা,
আর সকাল থেকে নাকি?
সকাল দশটা থেকে।
সকাল দশটা থেকে নটা পর্যন্ত খোলা থাকে, তাই তো? চলো ঢেউসাগরে গিয়ে দেখি ঢেউসাগরটা কিরকম, দেখি ভেতরে কি আছে না আছে দেখবো। তার আগে টিকিট করতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার হচ্ছে ওই দিকটায়। এই যে টিকিট কত, দশ টাকা করে না? সুন্দর টিকিটটা, দশ টাকা করে টিকিট। পাঁচ বছরের উপরে হলে টিকিট লাগবে, পাঁচ বছরের নিচে টিকিট লাগবে না। চলো ওকে, এই চলে এলাম Dheusagar. কি বড় বড় জিরাফ রে নারায়ণ। হ্যাঁ, জিরাফের ইয়েতে ওঠা যাবে পিঠে? উঠবি? টয় ট্রেন, এই সাবাস। এইটার মনে হয় টিকিট করতে হয়। আর এইটা পুরো এই পার্কটাকে গোল করে ঘোরা, এই যে এই পাশ থেকে ঢুকবে, এই যে ঢুকছে এদিক দিয়ে ঢুকে পুরো পার্কটাতে পুরো রাউন্ড মারবে। চলো চলো চলো। পার্কের পরিবেশটা দেখো কি সুন্দর না? মানে এই পাশে পুরো ঝাউবন, পুরো ঝাউবন এই পাশটা। রকম গাড়ি দেখলাম। এই পাশে সব স্ন্যাক্সের দোকান আছে, খুব সুন্দর সুন্দর। এইদিকেও এইদিকেও কিছু স্ন্যাক্সের দোকান আছে, সন্ধ্যাবেলা টিফিন টিফিন করার জন্যে এখান থেকে খাওয়া যেতেই পারে। আচ্ছা, এইখানে একটা বোট আছে, এখানে বোটিং হচ্ছে। এই যে এটা বসিয়ে এখানে একবার পাক মারবে। এটা কত টাকা দাদা এটা টিকিট? টিকিট কোথা থেকে পাওয়া যায়? টিকিট কত করে এটা? পার পার্সন পঞ্চাশ টাকা। কতটা ঘোরাবে, কতক্ষণ?
পুকুরটাই দু রাউন্ড ঘোরাবে।
আচ্ছা, পুকুরটা দু রাউন্ড ঘোরাবে, পঞ্চাশ টাকা করে টিকিট। আমি এর আগে একবার এসেছিলাম, তখন না এত দোকানপাট ছিল না এখানে। এইগুলো একদম নতুন হয়েছে, এই দোকানগুলো প্রত্যেকটা নতুন। এখানে সবই পঞ্চাশ টাকা। ট্রাইসাইকেল আছে এরকম, এই যে সাইকেল ভাড়া পাওয়া যায়। সাইকেল ভাড়া কত করে নিচ্ছে? পঞ্চাশ, সবই পঞ্চাশ মনে হয় এদের এখানে। কতক্ষণ দেবে বলেছে? দশ মিনিট। দশ মিনিট পঞ্চাশ টাকা। দশ মিনিট পঞ্চাশ টাকা নেবে। আর এখানে এইরকম বাচ্চাদের, হ্যাঁ ওটা খুলেছে দেখেছি, এখানে বাচ্চাদের এরকম গাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে। এটাও দশ মিনিট পঞ্চাশ টাকা, সবই পঞ্চাশ টাকা প্রায়। এইটা খুব মজার জিনিস। এই যে এই চত্বরটা পুরো রাউন্ড খাবে, দশ মিনিট বলে পনেরো মিনিট মোটামুটি দিয়ে দেয়। এটা একটা খুব মজার জিনিস আছে সব। এটার টিকিট কত করে দেখছি, দেখি একবার কাজ একবার দেখাই একটু সবাইকে বায়না করে। ছোটদের তিরিশ টাকা আর বড়দের ষাট টাকা। যে কোনো একটা গেম খেলতে পারবেন।
কি বললো, কি বললো আবার বলো?
ছোট গেমগুলো তিরিশ টাকা আর বড়দের গেমগুলো একটা গেম ষাট টাকা।
বড়দের গেম বলতে কি, ও কি বড় না আমার মতন বড়, সেটা জানতে হয় তো। আচ্ছা, ও মানে আমিও খেলতে পারবো?
কার গেম খেলতে পারেন।
ও আচ্ছা, এইটা টিকিট কত ম্যাডাম? পঁচিশ, পঞ্চাশ, পার হেড পঞ্চাশ টাকা। এই পার্কটা পুরো ঘোরাবে তাই তো? আচ্ছা আচ্ছা, এখানে সবই মোটামুটি পঞ্চাশ টাকা করেই যা দেখছি, সব পার হেড পঞ্চাশ টাকা করে। এইখানেও কিছু বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, এগুলো এখন বন্ধ আছে। এই এইটা একটা দেখছি, এইখানটা একটা বুল রাইড টাইপ ছিল, এগুলো সব রোববার করে খোলে। এই যে বুল রাইড টাইপ ছিল, ওইটা একটা Mickey Mouse type, Mickey Mouse এই উপরে জাম্পিং করে বাচ্চারা, সেই জিনিস।
এদিকটা দিয়ে ঘুরে আসলে আবার এখানে আবার কিছু ছোট বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটিস আছে। মানে পুরো জিনিসটাই মানে বিশাল বড় জায়গা জুড়ে করেছে, বিশাল বড়, বিশাল। এই যে এখানে কি সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য দোলনা, ছোট বাচ্চাদের জন্য নাগরদোলনা। আচ্ছা, এই জাম্পিং গুলো নাগরদোলনা গুলো সব তিরিশ টাকা। এটা ছোট বাচ্চাদের জন্য, আগেরটা বড়দের জন্য ছিল, ছোট বাচ্চাদের জন্য। এটা পঞ্চাশ টাকা করে নিচ্ছে। এই মোটামুটি ঢেউসাগরের সম্পূর্ণটাই আমি তুলে ধরলাম। বেশ ভালো, মানে একটা সন্ধে কাটানোর জন্য যথেষ্ট, খুব সুন্দর। চলুন আজকের মতন Dheusagar যে Park, সেই পার্কের ভিডিও এন্ড করছি, শেষ করছি এখানেই। এই এইটা হচ্ছে পেছন দিক, আমরা এই পেছন দিক দিয়ে বেরিয়ে সমুদ্রের ধার দিয়ে হাঁটতে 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 বাড়ি চলে যাবো। একটা সন্ধে কাটানোর জন্য দারুণ জায়গা। চলো টাটা, বাই বাই। এই আমরা বেরিয়ে গেলাম, এই একদম সি বিচ, আর এই সি বিচের ধার দিয়ে হাঁটতে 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 চলে যাবো New digha সোজা। আসো এদিকে আসো। এই যে এই হচ্ছে সমুদ্র, আর এদিক দিয়ে হাঁটতে হাঁটতে এখন হাঁটতে হবে মোটামুটি দশ পনেরো মিনিট, তাহলে আমরা আমাদের হোটেলে পৌঁছে যাব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন। Tata, bye bye, good night.